আসসালামু আলাইকুম। আজকে মোটামুটি তরমুজ এক জায়গায় লোড হচ্ছে, নামাজ শেষে আমরা চলে আসছি তরমুজের গাড়ি লোড দেওয়ার জন্য। চলেন সামনে আপনাদের দেখাই। মোটামুটি রেডি এক গাড়ি, এই গাড়িতে মোটামুটি চারশো থেকে পাঁচশোর মতো ধরে। তো মোটামুটি সব কিছু রেডি, আজকে চলে যাবে এটা ঢাকাতে। ছোট ভাই ব্রাদার সবগুলো মিলে গাড়ি লোড করতেছে। ঠিক আছে, এখান থেকে আরেকটা গাড়ি চেঞ্জ হবে অবশ্য, কারণ এটা খেতে সরাসরি ই করতেছে তো। সাইজ সব মোটামুটি এভারেজ সাইজ, সর্বনিম্ন চার কেজি থেকে মোটামুটি দশ কেজি পর্যন্ত আছে এখানে। একটু সময় লাগবে গাড়িটা লোড হইতে। তো মোটামুটি এক গাড়ি মাল আমাদের ভাইরা আনতেছে ক্ষেত থেকে। ইনশাল্লাহ সন্ধ্যার মধ্যে আমাদের গাড়ি লোড হয়ে যাবে। এই ভাই ঢালতেছে, যান ভিতরে যান ভাই, ভাই ভিতরে যান, কথা বলেন, সমস্যা নাই। ঠিক আছে, ভালো থাকেন, পরের গাড়ি দেখা হবে আবার। কাজ করা লাগতেছে, কাজ করি। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।